আমাদের পুচকু সোনার প্রথম মামার বাড়িতে শাক ভাত খাওয়ার যেটা নিয়ম আর কি, মুখপ্রসাদ বা অন্ন প্রসাদের পরে মামার বাড়িতে শাক ভাত খেতে হয়। সেদিন আসলে যার যেরকমটা করে নিতে হয়, পাঁচ রকমের ভাজি সেরকমভাবে আমিও করেছি। তার মধ্যে কালকে যেখান থেকে ভিডিওটা শেষ করেছিলাম সেইখান থেকে আজকে ভিডিওটা শুরু। রান্নাবাড়ি শেষ, সব কিছু একদম থালা বাটিতে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর যেদিনই আমাদের কোনো প্রোগ্রাম থাকে বা কোনো অকেশন থাকে সেদিনই তোমাদের দাদাভাইয়ের এতটা ব্যস্ত হয়ে পড়ে, মানে সে যে কোনো কাজে ব্যস্ত হয়ে পড়ে। যাই হোক, আজকেও সেরকমটা কোনো বল হয়নি, অনেক ব্যস্ত হয়ে পড়েছিল। এর মধ্যে সবাই কিন্তু চলে আসছে, মানে আমার ননদ, ননদের জামাই, ননদের শ্বশুর শাশুড়ি আরও কয়েকজন ছিল। ননদের ননদ আসতে পারেনি, তারা রাত্রবেলা আসবে। সবার জন্য আয়োজন করা হয়েছে গো। তার মধ্যে ননদ এসে বলতেছে তুমি একা হাতে এত কিছু কেন করলে? তারপর আমি বললাম এমনি করেছি, আমার ভালো লেগেছে তাই। এর মধ্যে আমরা কিন্তু একে করে ননদ আর ভাইয়ের বউ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। তার মধ্যে মামিমা সুন্দর দেখছিল আর বলতেছিল ভালো লাগতেছে সাজানো গুছানোটা। এর মধ্যে কমপ্লিট হয়ে গেল। আর কি কি ছিল একটু দেখিয়ে নিচ্ছি। মাছের মাথা ছিল, তারপর ছিল পাঁচ রকমের ভাজি, পটল উস্তে, তারপরে কুমড়ো, আলু, বেগুন, শসা, আর মেন ছিল শাক ভাতের নিয়ম, শাক ভাত। এর মধ্যে জল, উস্তের ডাল মানে শুক্তার ডাল, চিংড়ি মাছ, তারপর দই কাতলা, তারপরে ছিল ইলিশ বাপা, তার মধ্যে ছিল খাসির মাংস, ছিল চাটনি, ছিল পিঠা, ছিল পায়েস, সাথে ছিল দই মিষ্টি। এই ছিল আজকের শাক ভাতের আয়োজন আর কি। পাঁচ রকমের নাকি সাত রকমের মিষ্টি ছিল। কেমন হয়েছে অবশ্যই জানাবে কিন্তু আজকের গুছানোটা বা সাজানোটা। এর মধ্যে এই যে আমার শ্বশুর মশাই দিয়েছিল সেই সোনার চামচটা একটু দেখিয়ে নিলাম, এটা দিয়েই দেওয়া হবে।
একবার দিব, উঠে পড়ো না, উঠো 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 উঠো।
পা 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 উঠে আছে। পা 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 পা।
ঠাম্মিকে দিতে দে, তারপর রিয়া দেবে, তারপর গোপাল দাদা দেবে। আর লাগবে না, সরে যাও।
হয়েছে।
আসতেই হবে।
না, এবার শাক ভাত মাখা হয়ে গেছে।
হুম হুম হুম, চামচে দিয়ে দিছি,
এবার শাক ভাত খাবে।
চামিচে দিয়ে দিছি, নাও চামিচ নাও।
বিমান শাক ভাত খাবে এবার।
এই যে, সামনে এগো।
এই যে মামা শাক ভাত খেয়ে নাও। এই তো।
শাক ভাত মজা না?
শাক ভাত ভালো লাগছে না।
না, ভালো লাগছে না, মুখটা পুরো একদম মাছের মাথাটা ধরো। ভালো লাগছে না শাক ভাত।
পায়ের দিব না?
দাঁড়াও, এটার কাণ্ডটা দেখে নাও।
মাথাই ওনার পছন্দ, মাছের মুড়োটাই পছন্দ, মাছের মুড়ো।
মোটা নি মোটা।
হেবি সুন্দর খেতে।
এমনি একটু দিবা কামড়।
না, ওর মুখটাই পছন্দ।
তোমার তোমার মুখের সমান মুড়ো।
পিঠার মাঝখান দিয়ে দেবো নাকি?
হুম, দাও একটু মুখে একটু লাগাও।
নরম জায়গা যেটা।
হ্যাঁ না
পুরোটা খাই দাও, পুরোটা।
না, এটা এটার মধ্যে একটু এটা দে।
না, চাউলটা থাকলে আবার।
এটা কি জিনিস?
এবার পিঠা।
এটা পিঠা।
না না না, তুমি আজ তো একটা ইয়ে দাও, ও চুষে রেখে দিব, এমনি খাইতে পারবো।
ও আচ্ছা আচ্ছা।
এক এক করে কিন্তু সব কিছুই মুখে ছোঁয়ানো হচ্ছে। খেতে খাবে তো না বা খেতে তো পারে না, তার মধ্যে নিয়মটা শুধু নিয়ম রেখে দিচ্ছে আর কি সব কিছু। ওই দিন কিন্তু মাংস ভাত ছোঁয়ানো হয়নি, মানে অন্নপ্রাশনের দিন তো সে শুধু নিরামিষ, শুধু প্রসাদ মুখটাই মুখে দেওয়া হয়েছে। তার মধ্যে ইয়ের মধ্যে যেদিন মাছ ভাত করেছিল সেদিন শুধু মাছ ভাত, ওই দিন আবার মাংস করা হয়নি। আজকে আবার সব কিছু করেছে, মাছ মাংস শাক ভাজি তারপর মাংস, এর মধ্যে একটু একটু করে সব কিছু শুইয়ে দেওয়া হচ্ছে। আর দেখা যায় অনেকের কিন্তু এই নিয়মগুলি থাকে না, আমাদের সময়ও ছিল না গো, মানে আমরাও পাইনি। আমার শ্বশুর আর আমাদের তালুই মশাই তো বলতেছে আমরা অত কিছু করিনি, মানে দেখতেছে ভালো লাগতেছে। এখন বলতেছে এখন থেকে আমরা সব কিছুই করব, সাজিয়ে গুছিয়ে নিয়ে করলে কিন্তু বেশ ভালোই লাগে, একটা প্রোগ্রাম প্রোগ্রাম মনে হয়। যাই হোক, এর মধ্যে পিঠা খাচ্ছে দেখো কি করে, মানে পিঠাটাও তার খুব পছন্দ হয়েছে। পিঠাটা মনে হচ্ছে ছাড়বেই না, পুরোটা খেয়ে নেবে। খেতে তো পারছে না, একটু চুষে চুষে রেখে দেওয়া হচ্ছে আর কি, মানে নিয়মটা রাখা হচ্ছে। তার মধ্যে এক এক করে কিন্তু সব কিছুই মুখে দেওয়া হয়েছে। আর ননদ ননদের জামাই ওরা আসতে পারেনি, এদের প্রোগ্রাম শেষ। এখন তোমাদের দাদাভাই খেতে বসছে, সবাই টুকটাক খেতে বসছে, সবাইকে দিয়ে আমরাও খেয়ে নিব। খুবই ভালো লাগতেছিল এরকমটা করে, মানে সবার রান্না করতে কিংবা কাউকে খাওয়াতে আমার কিন্তু বেশ ভালোই লাগে। এর মধ্যে আমরাও কিন্তু বসে পড়বো, ননদ জামাইও বসে নি, আমি আমার ননদ জামাই আর ননদ একসাথে বসে পড়বো। চলো তাহলে।